ওদের বাড়ি বলে খুব নয়। আমার ওই মেয়ে ওরা ওর শাশুড়ি এসে নাতিনটারে নিয়ে মানে জোর করে নিয়ে মতো বিয়ে দিয়ে নিল। নিয়ে যায় শুক্রবারের দিন বলে নাকি কাপড় ধুতে যাইয়ে 200 টাকা ভিজে গেছিল। ভিজে গেলে তাইতে ঝামেলা রে কালকে ওরা এলাকা মারিছে, মারিয়া মানে মারিয়াই ফেলিছে।
আমাকে রাখতে চাইছে, রাখতে দেবে না।
আমার বাড়ি আসতে চাইছে, আসতে যাবে না, মারিয়ে ফেলছে। মারিয়ে ফেলার পরে তারপরে ওরা ফোন দিনি আমাকে, অন্য লোক আমার ওই ছোট মেয়ের কাছে ফোন দিছে, দিলি ছোট মেয়ে আবার ফোন দিয়ে আমার এনে নিয়ে আসে। আসে দেখি যে ওরা
যে মেয়েটা মারা গেছে তার নাম কি?
আফিরা।
কি হয় আপনার?
আমার নাতিন, বড় মেয়ের মেয়ে।
তার জামাই কি? জামাইয়ের নাম?
আমার নাম ওই যে রমজান, ওই যে রাজমিস্ত্রির কাজ করে।
তাহলে পরে কি ঘটনা ঘটছে একটু দর্শকদের একটু খুলে খুলে বলেন, কি ঘটনা ঘটছে?
ঘটনা ওই যে বললাম যে ওই টাকা ভিজে ফেলছিল শুক্রবার দিন কাপড় ধুতে যে, ওই তাই নিয়ে বাতাইয়ে ওর মা আর ও খাতে দিনেই না দিলেই পারে ওরা করছে তাহলে আমি চলে যাই, আমার বাইরে ফোন দাও, আমার নানারে ফোন দাও, ফোন দাও, তাহলে পরে আমি চলে যাই। তাই নিয়ে দুইজনে মাইরে এই যে সব দোকান দাগ হয়ে গেছে, মাইরিছে, মাইরে মারিয়ে ফেলছে।
তারা ই করতেছে, গলায় দড়ি নেছে, এই বিষয়টা তাহলে কি?
গলায় দড়ি দাগ কো, ওসব বাজে কথা তো। গলায় দড়ি নিয়ে দাগ, ওরা বললে যে আমি দরজা ভাঙ্গে ঢুকিছি, এসে দরজা ফরজা ভাঙ্গা কিছুই না।
আপনাকে জানালো কারা?
আমার জানাইলো বাইরের লোকে।
বাইরের মানুষ, বাইরের মানুষ।
জামাইতে ফোন দেয়নি বা তার পরিবার
না, ওরা কই ফোন দিনি, ওদের ফোন দিনি।
কেউ না, বাইরের লোক।
গেছিলেন ওই জায়গায় গেছিলেন?
গেছিল আমার ছেলে গেছিল ভাইস্তে, ও তাকে কেউ বাড়ি পাইনি, বাড়ি পাইনি, ফলাইছে।
যায় কি বলছে তারা?
বলে পুলিশও গেছিল গাড়ি বেড়ে,
ওসি সাহেবও গেছিল।
তাহলে এখন কি
আমরা দাবি চাই হত্যার বিচার চাই,
মেয়ে তাঁতিরা গেছিল, তারা যে বাড়ি।
তাছাড়া কিছু না। আমার এই হত্যার বিচার চাই। আর ওদের বাপ মা কেউই নেই, বুঝছেন? আমি মানুষ করছি ছোটবেলাতে, বিচার চাই।
না, আমি একটু পরে ফোন দিচ্ছি।
ওই মেয়েটার মা বাপ কিছুই নাই, এসে না নাতি করতেছে, না না আছে, দাদি আছে,
এটা কোন সময় ঘটনা? কালকে
আমরা খবর পাইছি মগরিবের নামাজ, ঈশান নামাজ পর। আমি ঈশান নামাজ পড়ে বেরোইছি, সেই সময় আর কি আমার ফোন করছে।
সকালে নিয়ে আসি, আপনার আপা চলে আসেন, আমার ছোট আপা চলে আসে, সকালে উঠে চলে আসে।
হ্যাঁ।
আমি বাড়ির লোক।
শাউরি
এটা
এই জায়গা হাসপাতালে নিয়ে আসলো কে তাহলে?
হাসপাতালে নিয়ে আসছিল তারাই।
তারাই।
হ্যাঁ, শাশুড়ি আইছিল, বরের আমরা পাইনি এসে, বরের পাইনি, খালি ওই বিটি গেলে দেখলাম কয়জন।
শাশুড়ি আসলো পরে শাউরি ছিল।
শাড়ি ছিল, শাড়ি ছিল।
তারপরে তারা যে মারা গেছে, তারপরে তারা চলে গেছে।
মায়েরা আগেই গেছে, আমরা এসে তারা তো পাইনি।
না, মারা যাওয়ার পরে তারা কি ছিল?
তারপরে তারা ওরা আমাদের দেহে ওরা ফলাইছে, ফলাইছিল গেছে, আর পাইনি খুঁজে।
তাহলে আপনারা কি দাবি করতেছেন আসলে?
আমরা মৃত্যু বিচার চাই, এই মাইল লোকের জন্যই এর বিচার চাই।
2 লাখ টাকার ব্যাপার ছাড়তেছে এই মেয়েটারে শান্তির জন্য।
তাহলে এই যে এর আগে কি আগের কথা বললেন যে চলে আসছিল, আবার আপনারা দিয়ে আসছিলেন, এই বিষয়টা কি?
ও বিষয়টা ওই যে এইভাবে মারা তারা করছিল, করার পরে জামাই ছিল না বাড়ি, জামাই গেছিল কক্সবাজার রাজমিস্ত্রির কাজ করতে, গেলি ওই চলে আসছিল আমার কাছে। চলে আসলি আমি আবার যাইয়ে টাকার বুঝে সুঝে হাতে পায়ে ধরে, যা ছোট মানুষ অন্যায় করুক আর ন্যায় করুক, আমি আবার টাকা দিয়ে আসলাম, তারা মাইনে নিয়ে নিয়েছিল, বুঝছেন?
আমি এই যে মর্গের
ওই ওই অত্যাচারে লেগে চলে আসছিল।
ছিল।
হ্যাঁ, মেম্বার টেম্বার ছিল, লোকজন ছিল, তারা আর কি শালীন আমি কলাম হাতে পাইতে কলাম ঠিক আছে, তারা বললে ঠিক আছে, ছোট মানুষ যা করে ফেলছে।
তারাই আর কি বলিছে।
মানে কালকে হাসপাতালে কত কয়টায় নিয়ে আসছেন?
আমি তো এটা বলতে পারলাম না, আমরা ঈশার নামাজ পড়ে।
আপনি কি হন, কি হয়েছে একটু বলেন তো আপনি একটু, আপনি যেহেতু যেটা জানেন আপনি একটু বলেন।
আমি খালা, আমি সারাদিন যখন যাই তখন বসে রয়েছি, তখন হলো ওনাদের পাশের মানে আমার মনি ছেলের দাদি, দাদি ফুফু, স্বাস্থ্য ফুফু, সেই ফুফু সারাদান দিলে ফোন দিচ্ছে তার নানার কাছে, স্বাস্থ্য নানার কাছে। সে আবার আমার কাছে খবর বলিছে যে সে বলে বিষ খাইছে, তাই বলিছে। বললে এবার আমি তাদের কাছে ফোন দিছি, দিলি জামার ফোন বন্ধ, জামার বাবার ফোনে ফোন দিছি যে আপনি কনে কি হয়েছে, বলে বাড়ি কি দেখি খবর। তা বলছে আমি বাড়ি নেই, আমি অন্য জায়গা আছি, তা বাড়ি যাচ্ছি। তা আমি বলছি যে কিছু সমস্যাই ছিল নাই। তা বলে যে আমি তো দেখি নাই কোনো সমস্যা। তা আমি বাড়ি যাই, বাড়ি যাই দেখি কি দেখি অবস্থা।
কারে ফোন দিয়েছিলেন আপনি?
এই মেয়ের শ্বশুর, হ্যাঁ মেয়ের শ্বশুর বলিছে যে আমি তো বাড়ি ছিলাম না, আমি যাই দেখি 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 হয়েছে।
দিয়ে সে কি বলছে? আর আমার ফোন বন্ধ ছিল।
জামার ফোন বন্ধ।
মানে আপনারা কি ধারণা করছেন? মানে আপনাদের কাছে মূলত যে ফোন দিয়েছিল মানে কি কিসের কথা বলছিল? যে আত্মহত্যা করতে, মানে গলায় দড়ি দিয়েছে না বিষ খাইছে, মানে কোনটার কথা বলছিল?
দুটোই বলিছে, একবার বলিছে বিষ খাইছে, একবার বলছে গলায় দড়ি। তারা করছে যে আমরা এখনো সঠিক দেখি নেই, মানে তারাও আর কি কান্নাকাটি অর্থ কি করেছে তারা তাই যে দেখিছে, তারা যে কোনতে নামাই নিয়েছে তারাও দেখি নেই বিষয়টা।
এনাদের বাড়ি কোন? মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি পান্নান্দন, জামাইয়ের বাড়ি কুকনই।
জামার বাড়ি কোথায়? জামার নাম কি জানেন?
রমজান।
কি করে
সে রাজমিস্ত্রির কাজ করতে, এখন বলে আরেফেলের কাজ করে।
দেখি এরকম ঘটনা ঘটতো নাকি?
প্রায় বলতে এর আগে একদিন হয়েছিল, রাগারাগি করছিল, মনি চলে আইছিল। মনি চলে আলে ওরা আবার নিতে আইছিল। নিতে আসলে এবার ছোট মানুষ, তারা বলছে ছোট মানুষ বুঝি নাই। তার শাশু শ্বশুর শাশুড়ি আইছিল, আসার পরে বুঝাই শুনাই আমরা নিয়ে তার সবাই মিলে এক জায়গায় বুঝাই রেখে আইছিলাম। তারপরে তো খুঁটিনাটি হয়, মেয়ে আর বলে না। মেয়ের কাছে জিজ্ঞেস করলে মেয়ে বলে যে খালা সমস্যা নেই। মেয়ে অনেক চাপা, মেয়ে বলতো না যে এই সমস্যা হয়েছে, সংসার করবি, বলছে যে মেয়ে একবারই বিয়ে হয়, বারবার না। তা আমার তো বিয়ে হয়েছে খালা, যদি আল্লাহ সুখ দেয়। পেটে 2 মাস বাচ্চা, এর মধ্যে অসুস্থ হয়েছিল। অসুস্থ হলে আমার হচ্ছে মা ওষুধ মানি খাওয়া সুস্থ করে জামাই এসে নিয়ে গেছে।
তাহলে এই যে গতকালকে যে ঘটনা, তাহলে এটা আপনি কি মনে করতেছেন?
শাশুড়ি মেন সমস্যা, শাশুড়ি জামাইও খারাপ হয়ে গেছে এদানি। আগে জামাই পক্ষ নিত, কিছু বললি মার, এখন এসে জামাই আর শাশুড়ি দুজনেই আর কি নির্যাতন করে।
এটা কি আপনি বলতে চাচ্ছেন যে মানে হত্যা নাকি?
হত্যাই, কারণ আপনারা তো দেখতেছেন তার মুখের চিহ্ন, আপনারা দেখেন, আপনারা দেখেন তার মুখের চিহ্নটা কি। আমরা বলবো কি, আপনারা তো দেখতে পারেন, চোখ নেই আপনাদের, দেখেন এর বিষয়টা কি। দাঁড়াও, দেখেন, মারলেও বোঝা যায়, মরলেও বোঝা যায়, যায় না? দেখেন আপনারা মারিছে কিনা মরে গেছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 16 বছর, 17 বছর, নাম আফিরা। তারা রাইখে গেছে। আমি যখন খবর পাই আইছি, আমার দুই ভাই আর আমি, তখন আসার পরে ওর শাশুড়ি দেখলাম এই জায়গা, আমি দৌড়াই আসতে আসছি, শাশুড়ি তো আমার কাছে যাবে যে বিষয়টা কি হয়েছে বলবি না, তারা বিষয়টা বলবি না, বিষয়টা বলবি না যে আপা এই এই হয়েছে, মনে এরম করেছিল, আমরা এরম নিয়ে আইছি, এই হয়েছে, কিছু তো আমার কাছে বলবি। সে আমারে দেখে অনায়াসে সরে চলে গেল, আর আমি এই জায়গা বসে হামাও করতেছি। তাহলে বলবি না?
কয়টার দিকে ঘটনা?
এই সারদান দিলি, মানে আমরা আইছি 8:30 বাজে, 9টা বাজে আমি হসপিটালে এসেছি 9টা বাজে, আর আমি খবর পাইছি ইশারদান দিলে, তখন মনে হয় 8টার একটু বেশি বাজে।
আপনারা যে খবর দিল সেটা কয়টার দিকে?
ওই ইশারদান দিলি খবর। হ্যাঁ।
দর্শক, মাগুরা পুলিশ লাইন এলাকায়, পুলিশ লাইন কুকনা এলাকায় আসলে মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। সেটা আপনারা এতক্ষণ আপনারা শুনলেন যে এক গৃহবধূর আসলে পরিবারকে জানিয়েছে যে বিষ খেয়েছে বা গলায় দড়ি নিছে, কিন্তু প্রকাশ্য তারা আত্মীয় স্বজন তারা এসে পরে জানতে পারছে এবং পুলিশ তদন্ত করছে। আসলে আমরা বলতে পারছি না, ঠিক আছে।
এই এদিকে আসো। নিয়ে যাচ্ছে না, ওইটা ক্লিয়ার আসবে। হ্যাঁ, জুতো লাগে পড়ে দেবেন একটা। দর্শক, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন লাইভটা শেয়ার করবেন এবং প্রকৃত যে ঘটনা আমরা আরও চেষ্টা করব এই ঘটনা আপনাদেরকে আরও বেশিভাবে ভালোভাবে জানানোর চেষ্টা করব। তবে যতটুকু তার পরিবারদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি সেটা আপনারাও সরাসরি আপনারা এটা শুনেছেন। আমরা এখন আছি মাগুরা 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল মাগুরাতে। আর দর্শক, আপনারা একটা জিনিস, মেয়ের মামা বাড়ি হচ্ছে পারনান্দুয়ালিতে। আমরা এখন আছি মাগুরা 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি।
আমার কাছে লোকজন পাইছে, ভাইরে পাইছে, ওরির ভিতর পাইছে।
তাই আপনি কি হন মেয়ের?
হ্যাঁ, আমি হলো মেয়ের কাকির লোক মা।
তাই
হ্যাঁ, তাই আমরা হলো সকালে আইছি, আর ইন্দা যারা আসলো তারা এসে লকাবে পাইছে। তাহলে এইবার না মানলে কি তারা লকাবে তো ওইবার জানো না।
ধরো এটা দিয়ে লাইভে একটু দেখাতে আমি আসছি।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি মাগুরা 250 শয্যা বিশিষ্ট সদর হসপিটালে। আর আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি সেটি হচ্ছে আমরা যেই কাল যে রাতে একটি মহিলাকে অনেকেই বলছে যে হত্যা করা হয়েছে, অনেকে বলছে যে আত্মহত্যা। আসলে এটা কি আমরা এখন জানি না, তবে এখানে আত্মীয় স্বজন অনেকেই আছে, তাদের সাথে আমরা কথা বলেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু এখন উপস্থিত আছি 250 শয্যা বিশিষ্ট সদর হসপিটালের যে নিচতলায় যে অস্থায়ী লাশ রাখার যে ঘর আছে তার সামনে। দর্শক, আপনারা দেখতে থাকুন। যে পেটে বাচ্চা ছিল কয় মাসের?
2 মাস।
2 মাস।
3 মাস চলতেছে, 3 মাস। হ্যাঁ।
দাদি আর নানি নানি করতে করতে দাদি করতে পারবে। নানি দাদি মিলে বিয়ে দিচ্ছে।
বিয়ে
1 বছর, আর বছর কুরবানির দিকে 1 মাস পরে বিয়ের পরে আর কি বাবা তাহলে দাদি নানি গুছাই গেছাই দুজন মিলে অনেকগুলো মালামাল দেওয়ার পরে আছে বাহারে কিছুদিন সুখ শান্তি ছিল।
হ্যাঁ। হুম
পরে মানে মেয়েটা ছেলেটার মা হয়ে গেছে একটা ফাজিল লোক, একটা লোক একটা পাজি হয়ে গেছে।
হুম।
পাজি হয়ে তো ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু মার কথা শুনে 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 অবশেষে লাস্টের ছেলেটাও খারাপ হয়ে গেছে।
মানে রমজান আলী।
হ্যাঁ, তারপরে ওই খুব মারধর করে,
হ্যাঁ। হুম।
মারধর তা তো জানি 2-2 লাখ টাকার মালামাল।
সাইডেই তো আছে। হ্যাঁ।
এবার মা এবার সেই কলের হলো বিয়ে হয়েছে, মোটামুটি মারধর করে মেয়েটা লোকে আচ্ছা এসে মুখ খোলে না, মেয়েটা লোক চাপা,
মুখ খোলে না, বলে যে সংসার করবো, বললে লাভ কি, বললি তো আবার ছাড়াই নিবে না,
হুম। হ্যাঁ, সেটাই তো।
নাই মা নাই বাপ নাই, বুঝছেন?
হুম।
এইবার
মা নেই বাপ নেই, আমি আবার গেলে আরেক জায়গা দিবে না, এটা অশান্তি না। সেই জন্যে এই জন্য আর কি মনিরা যাই করতো, মনি চুপ করে থাকতো,
আর এক জায়গায় দেওয়া তো সহজ কথা না। হুম।
পরে এই
খাতিটা তো আর কি কম বেশি দিত না, মাঝে মাঝে রাত্রি না খেয়েও শুয়ে থাকতো।
তারপর লাস্টে কিভাবে মারেছে?
লাস্ট
লাস্টে কালকে কিভাবে মারিছে ইশারদান তখন তাই, তখন আমি অন্য মাসে খবর পাই।
শোনেন, ওরা মানে বলে শুক্রবারের দিন, বুঝছেন,
ইনার বোনের
হুম
শুক্রবারের দিন ওই ছেলেটার বলে একটা প্যান্ট ধুতে গেছে, ধুতে গেলে তার ভিতরে 200 টাকা পাইছে, পাইছে মানে টাকা দিয়ে হিনে ধুয়ে ফেলছে, তুলি তো ভিজে যায়, ভিজে গেলে সে টাকাটা গেছে নাড়তে নাড়তে গেলে আর দেখা যায় ভিজে, ওই সেই জায়গাতে বাঁধাচ্ছে গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম বাঁধাচ্ছে শুক্রবারেতে এই পর্যন্ত কালকে রাত্রি লাশ এনে পৌঁছাচ্ছে গেছে লোকাবে, কিন্তু আমাদের আসার আগেই লাশ লোকাবে ঢুকে গেছে, ওরাই আনিছে, ওরাই
হুম হুম হুম। ওরাই নিয়ে এসে লাস্ট।
নাম্বার সেভ করা আছে, নাম দিয়ে তাহলে বাইরে নিয়ে।
হ্যাঁ নিয়ে গেছে একজন।
তারপরে ওরা কি বল মারা গেছে কিভাবে? ওরা কি
উগার পাওয়াই যায় নাই, উগার আর পাই নাই আমরা এসে।
ওনারা কিছুই বলি নাই আমাদের।
রমজানের ফোন নাম্বার আছে আপনাদের কাছে?
আছে ফোন বন্ধ, বাবার ফোন আছে
ফোন নাম্বার আছে, তারপরেও তো ওনাকে দিতে হবে।
রমজানের ফোন নাম্বারটা
রমজানের দাদা ওর মার বাপের দাদা শুক্রবারের দিন এসে জ্ঞান দাম দিতে কালকে এনে ঢুকাই দিয়ে গেছে লাগাবে, তাদের খবরই নাই।
013
013 না
29
29
10
10 39।
39 26।
26 না? রমজানের ওই যে পিতা হয়েছে কি মাজেদ মোল্লা, ওনার নাম্বার আছে?
না, হ্যাঁ
সেটা দেন।
013
013
25
25 43
36
36
66।
36 পরে 66। এটাও কি বন্ধ?
এটা ছিল, এখন আর আমি দিই নাই।
01325 43 36 66, ঠিক আছে। আচ্ছা, এই লাশ নিয়ে আসছে কখন, কটার সময়?
রাত
বিশাল।
ওই জন্য ফাঁকা রয়েছে, ফাঁকা
এই একটু সাইড দেন, রোগী আসতেছে, সাইড দেন।
ওর মা যে কোন মার কোনো ফোন টোন নেই, কিছু না, খোঁজ খবর কিছু নেই। নাম্বারও উঠতেছে না, একটু কাই সব কথা কয়।
ইমুতে দেওয়া হচ্ছে, তারপরে এমনি আর কি যেভাবে যোগাযোগ করা যাচ্ছে কোনোভাবেই ঢুকতেছে না।
ফেসবুকে দিবি, তাও তো যদি ফোন বন্ধ থাকে।
আফিরা।
।
আমার এই যে বাইরে এই যে লতা।